হঠাৎ করে ডিসিশন আর হঠাৎ করে চলে যাওয়া বা হঠাৎ করে কোনো ভ্রমণে যাওয়া বা হঠাৎ করে কোনো আত্মীয় স্বজনের বাসায় বা কাউকে দেখতে যাওয়া অথবা কাউকে সারপ্রাইজ দেওয়ার জন্য যদি আমরা কোথাও যাওয়ার জন্য রেডি হই, তখন কিন্তু খুব এক্সাইটেড থাকি যাওয়ার জন্য যে খুব তাড়াতাড়ি যাব, একদম চুরি করে যাব, কোনো ফিক্সার ইয়েতে ছাড়া হবে না, ফেসবুকে ছাড়া হবে না বা কাউকে ফোনে বলবো না যে আমরা কোথায় যাচ্ছি। তো সেরকম একটা যাওয়া আজকে আমাদের। অনেক বছর পর আমরা একদিকে যাচ্ছি, সেটা হচ্ছে একটা হচ্ছে সারপ্রাইজ আর একটা হচ্ছে হঠাৎ চমকে দেওয়া আমার এক খুব কাছের ভালোবাসার মানুষটাকে। তো দুটো মিলিয়ে আমরা, আমি, আমার হাজব্যান্ড, আমার বড় বোন, আমরা তিনজন মিলে রেডি হয়েছি যাওয়ার জন্য। সেটা আমাদের এখানে একদম Bangladesh এর ভিতরে একটা ভ্রমণ। তো আমরা প্লেনে উঠে গেলাম, প্লেনে উঠে আমরা বসে গেলাম যে যেহেতু আমরা আর্লি আর্লি এসেছি, আমাদের আগে দেখলাম যে প্লেনে কেউ উঠতে পারে নাই, আমাদের পিছন দিয়ে সবাই উঠতেছে, সবার আগে আমরা উঠে গেলাম।
এই দুটি নলে ফু দিয়েও লাইফ জ্যাকেটটিতে বাতাস ভরা যায়। মনে রাখবেন, লাইফ জ্যাকেটটিতে কেবলমাত্র বহির্গমন পথ দেবে under the seat, which is used during water landing. Do not take it out until cabin crew instruct you to do so.
তো ওনাদের ইনফরমেশনগুলো শুনে আমরা ওনাদের মতো সবকিছু ওকে করে আমরা বসে পড়লাম। এদিকে হচ্ছে আমি আর আপা কিছু সেলফি নিয়ে নিলাম, দুজন আমরা দুই বোন এক সিটে বসেছি আর আমার জামাইকে অন্য সিটে দিলাম। ও একা একা বসে আমাদের তামাশাগুলো দেখতেছে যে আমরা ছবি তুলতেছি, সেলফি নিচ্ছি, পাশাপাশি হচ্ছে বাইরের ভিউগুলো নিচ্ছি। এদিকে হচ্ছে ওনারা, আমরা যখন প্রায় আকাশের মাঝামাঝি অবস্থানে ছিলাম তখন দেখলাম যে ওনারা আমাদেরকে খাবার দিল। খাবারের প্যাকেটগুলো খুলে আমরা সবাই দেখতেছিলাম যে আসলে কি খাবার দিয়েছিল। যেহেতু সারপ্রাইজ দিতে গিয়ে একদম না খেয়ে তাড়াহুড়ো করে আমরা সবাই বের হয়েছি। হঠাৎ করে যাওয়া, হঠাৎ করে প্লেন, এক ঘন্টার ভিতরে সবকিছু ওকে করা। ক্ষুধার্ত পেট নিয়ে যখন ওনাদের প্যাকেটগুলো খুললাম তখনই আমি দেখলাম যে ওনারা যে খাবারগুলো দিয়েছিল আমরা সবার দিকে তাকিয়ে সবাই হাসতেছিলাম আর আমি সবার দিকে তাকাচ্ছিলাম আর দেখতেছিলাম যে আমার চেয়ে বেশি খাবার কি অন্য কাউকে দিল কিনা। না, দেখলাম যে একই খাবার। তো এখানে ছিল একটা কেক আর হচ্ছে বাদাম। ক্ষুধা থাকলে পেটে সবই ভালো লাগে, তো খেয়ে নিলাম, ধন্যবাদও দিলাম মনে মনে, যাই হোক আপনারা আমাদেরকে দিয়েছে। খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। তবে রাতের ভিউটা বেশি ভালো লাগতেছিল। আমরা অন্ধকারের মধ্যে কথা বলতেছিলাম আর ভিডিও নিচ্ছিলাম, সেলফি তুলছিলাম, বাট আপার সাথে বসে বসে গল্প করতেছিলাম। আর এদিকে হচ্ছে বাইরের ভিউ নেওয়ার জন্য আপা সেরকম অস্থির হয়ে গেছে যে বাইরের ভিউটা আমাকে বারবার বলতেছিল যে তুমি বাইরের ভিউটা নাও, দেখো একদম আকাশের যে সিনটা, এটা সবচেয়ে বেশি বেটার মনে হচ্ছে আমার কাছে। তো আসলে আমি মাঝামাঝি বসাতে আমি কোনো সিনই নিতে পারি নাই। এই সিনগুলো যেগুলো ভিডিও ধারণ করেছে সেগুলো আমি আপা থেকে নেওয়া।
শাহবাজ আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামে আপনাদের স্বাগতম। বিমান পুরোপুরি না থামা পর্যন্ত এবং সিট বেল্ট বাঁধন আলোক সংকেতটি না নেভা পর্যন্ত অনুগ্রহ করে সবাই নিজ নিজ আসনে বসে থাকুন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে গিয়ে অন্য কারো শরীরে আঘাত না লাগে।
ক্যাপ্টেন হাবিব ও তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আমি ক্যাবিন ক্রু জহির এয়ার অ্যাস্ট্রা ভ্রমণের জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। ধন্যবাদ।
30 থেকে 35 মিনিটের ভিতরেই আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, যেখানে যাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা চলে আসলাম। তারা এখনও জানে না আমরা কোথায় আছি। সকল কিছু মিলিয়ে আমরা তো খুব এক্সাইটেড যে আমরা আলহামদুলিল্লাহ এখন চলে এসেছি চিটাগং। তো এতক্ষণ পর্যন্ত আমি প্রথম থেকে বলি না যে আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, তো আপনাদেরকে এখনই শেয়ার করব। তো আমরা নেমে গিয়ে এখনই গাড়িতে উঠবো, কারণ আমরা এখন উদ্দেশ্য হচ্ছে যাদেরকে সারপ্রাইজ দিব তাদের বাসা পর্যন্ত আমাদেরকে পৌঁছানো। রাত এখন 7:30 বাজে, 7:30টায় আমরা রওনা দিয়ে এলাম আমাদের যে গন্তব্য সেখানে। তো ফুলের দোকান খোঁজ করলাম, পেলাম একটা ফুলের দোকান। ফুলের দোকান থেকে তাড়াহুড়ো করে আমরা একটা তোড়া বানিয়ে নিলাম। আসলে আমরা যেখানে আজকে যাচ্ছি, যার বাসায় যাচ্ছি সে হচ্ছে আমাদের বড় বোনের বাসায় যাচ্ছি। ও হচ্ছে চিটাগং থাকে। আর হচ্ছে বড় বোনকে আমরা একদম সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে না বলে, আজকে অনেকদিন হয়েছে আমাদের দেখা হয় না। আর বোনদের ভালোবাসাগুলো এমনই চির অম্লান থাকুক যে প্রতিটা বোন যেন প্রতিটা বোনকে এভাবে ভালোবাসে, আগলে রাখে। তো আপাকে আমরা অনেক ভালোবাসি, আপাকে আমরা অনেক মিস করি। অনেকদিন পর্যন্ত যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, ওরও আসা হচ্ছিল না। তো তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা আজকে এই প্ল্যান করি। আর হচ্ছে ফুল নেওয়ার একটাই কারণ, ওখানে হচ্ছে আমার ছোট বোন আছে, ছোট বোনের রেজাল্ট দিয়েছিল, গোল্ডেন A+ পেয়েছিল, তাকে ফুল দিব, তার জন্য কেক নিয়ে নিব, এগুলার ডিসিশনে ওর জন্য আমরা সারপ্রাইজ রেখেছি। তো আপাকে সারপ্রাইজ দেওয়া মানে ও আমাদেরকে দেখে অবাক হয়ে যাবে, একদম জড়ায় ধরে একদম কান্না করে দিবে, এ হচ্ছে একটা কথা। আর হচ্ছে ছোট বোনকে সারপ্রাইজ দেওয়া মানে তার রেজাল্ট দিয়েছিল, তাকে একটা কেক আর হচ্ছে একটা ফুল দিয়ে অভ্যর্থনা জানানো, যাতে ও আরো সামনে ভালো ভালো রেজাল্ট করতে পারে। আমরা একদম বাসার কাছাকাছি ক্যাফে বাইজিদ থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, আর হচ্ছে গ্রিল ঝাল আইটেমও নিয়ে নিচ্ছি। যদি আপারা কিছু রান্না না করে এত রাত্রে আবার রান্না করবে সে অনেক টাইম, সেজন্য আমরা চিন্তা করলাম যে গ্রিল, নান আর হচ্ছে শিক কাবাব এগুলো নিয়ে নিচ্ছি, যাতে করে ওখানে যাওয়ার পর ওনারা আবার রান্নাঘর নিয়ে ব্যস্ত না হয়ে পড়ে যে আমাদেরকে সময় না দিয়ে শুধু রান্না করতে হবে। তো এই ঝামেলা যাতে পোহাতে না হয় সেই জন্য আমরা ক্যাফে বাইজিদ থেকে গ্রিল আইটেমগুলো নিয়ে নিলাম, ঝাল আইটেম, যাতে এগুলো খাওয়ার পর রাতে আর কিছু খাওয়া না লাগে। তো সারপ্রাইজ তো সারপ্রাইজ, সব দিক দিয়ে সারপ্রাইজ হয়ে যাক, যাতে ওরা মানে আছে না যে নর্মাল বাসায় থাকলে অনেক সময় অনেক কিছু রান্না করা হয় না, মেহমানদেরকে দেখলে তাড়াহুড়া শুরু করে দেয়, এই জিনিসটা যেন না করতে হয় সেই জন্য আমরা বুদ্ধি করে এই জিনিসগুলো নিয়ে নিচ্ছি। একদম বাসার সামনে গিয়ে যেন তারা আমাদেরকে দেখে আপসেট না হয়ে বরং খুশি হয়। তো আমরা বাসায় চলে যাচ্ছি। এদিকে হচ্ছে একটা কেকও নিয়ে নিলাম, কেকের জন্য আমরা ঘুরতেছিলাম যে কোথা থেকে কেক নেওয়া যায়, অতঃপর কেকটাও নিয়ে নিলাম। তো সারপ্রাইজ তো আমরা বাসায় যাচ্ছি, কতটুকু সারপ্রাইজ দেওয়া যায়। আর পরবর্তীতে আমি সারপ্রাইজ কেকটা কার জন্য কাটলাম, কিভাবে কাটলাম সেটাও দেখালাম। এখন শুধু কিছু ছবি আমি আপলোড দিলাম যে যার জন্য আমি নিয়েছি, হচ্ছে আমার ছোট বোন, মামা আর হচ্ছে আমি, আমরা ওদেরকে ফুল দিলাম। আর কেকটা কাটার জন্য ও একদম এক্সাইটেড, জড়ায় ধরে কান্না করে দিল, আপু তোমরা না বলে এভাবে আসছো কেন, এটা কোনো কথা হলো? তো এই যে কংগ্রাচুলেশন নীলার জন্য আমরা কেকটা নিয়েছিলাম। তো কেমন হলো আজকের ব্লগটা, কার কাছে কেমন অনুভূতি হলো? আল্লাহ হাফেজ সবাইকে।